অনার্স চতুর্থ বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি Applied mathematics বইয়ের chapter 4(b) এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। এই ম্যাথটি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2013, 17, 19 ও 21 সালে এই ম্যাথটি এসেছে। তো এই ম্যাথটি হলো যে গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা দাও এবং দেখাও যে সেগুলো প্রতি ক্ষেত্রে সমতুল্য। অর্থাৎ গামা ফাংশনের যে তিন প্রকার সংজ্ঞা আমরা জানি, গামা ফাংশনের তিনটি সংজ্ঞা হয়। একটা হচ্ছে গামা ফাংশনের অয়লারের সংজ্ঞা, গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা। এই তিনটি সংজ্ঞা আমাদের লিখতে হবে এবং দেখাতে হবে এরা প্রতি ক্ষেত্রে এরা সমতুল্য। এখন সমতুল্য বলতে আমরা যারা থিওরি অফ নাম্বার চ্যাপ্টার করেছি, থিওরি অফ নাম্বারসে একটা ম্যাথ আমরা সমাধান করেছিলাম যেখানে সমতুল্যতা প্রমাণ করতে হয়েছিল। ওইটা যারা করেছি আমাদের এই অঙ্কটি করতে অনেক সুবিধা হবে। এখন দেখো এখানটা দেখবো আমরা লিখে নিলাম সংজ্ঞা এক হচ্ছে গামা ফাংশনের জন্য অয়লারের সংজ্ঞা নিম্নরূপে সংজ্ঞায়িত, যেমন গামা জেড। এখন আমরা জানি যে এটা হচ্ছে আমরা গামা, তো এই যে এরকম যে চিহ্নটা আমি দিয়েছি এটাকেও কিন্তু গামা বলা হয়, অর্থাৎ আমরা এই দুইটা চিহ্নকেই বলতে পারি এরা উভয়েই গামা চিহ্ন। তাহলে দেখো gamma z equal integration 0 থেকে infinity t to the power z minus 1 e to the power minus t dt, যেখানটায় real z greater than 0। এটা হচ্ছে গামা ফাংশনের অয়লারের সংজ্ঞা। এই সংজ্ঞাগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এবার দেখো সংজ্ঞা দুয়ে বলছে যে গামা ফাংশনের জন্য গাউসের সংজ্ঞা নিম্নরূপে সংজ্ঞায়িত। Gamma z equal limit n tends to infinity n factorial n to the power z by z into z plus 1 z plus 2 dot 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 z plus n, অর্থাৎ up to z plus n পর্যন্ত হবে, যেখানে z not equal 0 comma minus 1 comma minus 2 dot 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 minus n পর্যন্ত। এটা হচ্ছে গামা ফাংশনের গাউসের সংজ্ঞা। এবার দেখো গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা নিম্নরূপে সংজ্ঞায়িত। 1 by gamma z equal z e to the power gamma z product n equal 1 থেকে ইনফিনিটিভ। এটাকে বলা হয়েছে প্রোডাক্ট চিহ্ন। আমরা জানি এই যে এই চিহ্নকে আমরা বলি হচ্ছে সামেশন, অর্থাৎ সামেশন মানে হচ্ছে যোগফলের সমষ্টি। আর এই যে এরকম চিহ্ন এটাকে আমরা বলি হচ্ছে প্রোডাক্ট, যেটা হচ্ছে গুণফলের সমষ্টি।
তাহলে দেখো z e to the power gamma z product n equal 1 থেকে infinity 1 plus z by n e to the power minus z by n, যেখানে দেখো gamma equal limit n tends to infinity 1 plus 1 by 2 plus 1 by 3 plus dot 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 1 by n minus ln n। এটাকে আমরা বলি হচ্ছে অয়লারের ধ্রুবক। এই হচ্ছে তিনটি সংজ্ঞা। এই তিনটি সংজ্ঞা আমাদের ভালো করে মুখস্থ করে মনে রাখতে হবে। এই অধ্যায়ে আরও অন্যান্য ম্যাথ সমাধান করতে গেলে এই সূত্রগুলো ব্যবহার করতে হবে, অবশ্যই এটি আমরা মনে রাখব। এবং এই যে তিনটি সংজ্ঞা, এই তিনটি সংজ্ঞা শুধুমাত্র এই বড় প্রশ্ন নয়, সংক্ষিপ্ত প্রশ্ন প্রায়ই এক মার্কের প্রশ্ন এসে থাকে। এখন আমাদের প্রমাণ করতে হবে গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা প্রতি ক্ষেত্রে সমতুল্য হয়। তো গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা প্রতি ক্ষেত্রে সমতুল্য প্রমাণ করতে হলে আমাদের গামা ফাংশনের অয়লারের ও গাউসের সংজ্ঞা সমতুল্যতা বের করতে হবে, আবার গামা ফাংশনের গাউস ও ভায়াস্ট্রাসের সংজ্ঞার সমতুল্যতা বের করতে হবে। তো প্রথমে আমরা গামা ফাংশনের অয়লার ও গাউসের সংজ্ঞা সমতুল্যতা প্রমাণ করব। দেখো আমরা জানি যদি রিয়েল জেড গ্রেটার দ্যান 0 এবং এন যোগবোধক পূর্ণ সংখ্যা হয়, তবে আংশিক ইন্টিগ্রেশনের সাহায্যে আমরা পাই ইন্টিগ্রেশন 0 থেকে 1 y to the power z minus 1 into 1 minus y to the power n dy। এই অংশটুকু আমরা মনে রাখবো। এখন এটাকে আমরা একটু সাজিয়ে নিলাম। এই 1 minus y to the power এনকে আমরা আগে লিখলাম, আর y to the power z minus ওয়ানকে পরে লিখলাম, আর এই ডিওয়াই। এখন এই যে অংশটুকু এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। এটা দেখো সূত্রে পড়ছে ইন্টিগ্রেশন ইউভি সূত্র। এই যে ইউভি সূত্রটা এখানে লেখা আছে, আমরা কি জানি integration uv dx equal u v dx minus integration d u by dx integration v dx। এই সূত্র প্রয়োগ করলে দেখো যদি এটাকে আমরা ইউ মনে করি, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, তাহলে সূত্র কত হবে ইন্টিগ্রেশন you dx, অর্থাৎ ইউ হচ্ছে 1 মাইনাস ওয়াই, এটার পাওয়ার হচ্ছে N, are you into V dx, অর্থাৎ এই ভিকে এক্সের সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করি তাহলে সূত্র কী হবে, আমরা জানি পাওয়ার এক যোগ হয়, বাই কত হবে, পাওয়ার ভাগে চলে আসবে। তার মানে যদি এখানে পাওয়ার ছিল হচ্ছে ওয়াই টু the পাওয়ার কত জেড মাইনাস ওয়ান, এর সাথে যদি আমরা এক যোগ করি বাই কত হবে z minus one plus one, তাহলে কত হয় দেখো 1 minus y to the power হচ্ছে n, y to the power এই ওয়ান আর ওয়ান কেটে যায়, y to the power z by z। এটা হচ্ছে আমাদের প্রথম অংশ। তা 1 minus y to the power n y to the power z by z, এখানে লিমিট ছিল হচ্ছে 0 থেকে 1। এই যে মাইনাস বসাই দিলাম, এই মাইনাস ইন্টিগ্রেশন 0 থেকে 1 এবার দেখো এখানে du by dx, অর্থাৎ এই যে ইউটা আছে, ইউকে আমাদের ওয়াইয়ের সাপেক্ষে কী করতে হবে, এখানে অন্তরীকরণ করতে হবে। তো আমরা জানি যে সূত্র d by dx x to the power n equal হচ্ছে n x to the power n minus one, অর্থাৎ পাওয়ারটা চলে আসবে আগে এবং পাওয়ার থেকে এক বিয়োগ। তাহলে এখানে ছিল হচ্ছে one minus y to the power n, অর্থাৎ এই এনটাকে আমরা আগে নিয়ে আসলাম আর পাওয়ার থেকে কি এক বিয়োগ করলাম। এখন যেহেতু এই অংশটা হচ্ছে ওয়াই না, তাহলে এই অংশকে আমি ওয়াইয়ের সাপেক্ষে আবার কি করি, অন্তরীকরণ করি, তাহলে কত হবে দেখো তো, অন্তরীকরণ করলে কত হবে, এই অংশটা 0 মাইনাস 1, তাই এই যে সেই মাইনাস ওয়ান আর এই যে ওয়াই, এবার বলছে ভি ডিএক্স, অর্থাৎ ভিকে আবার ওয়াইয়ের সাপেক্ষে কী করতে হবে, এখানে সমাকলন করতে হবে। তাহলে এই অংশটা করলে দেখো আমরা আগেই পেয়েছিলাম y to the power z by z, এটা এখানে বসিয়ে দিব ইন্টু ডিওয়াই। এইবার দেখো এর পরবর্তী লাইনে কি, এইখানটায় যদি আমরা এই লিমিটটা বসাই, এই যে ওয়ান অর্থাৎ আপার লিমিট হচ্ছে ওয়ান, এই ওয়ানটা এখানে বসালে আমাদের কত হবে one minus one to the power n, অর্থাৎ জিরোর পাওয়ার এন জিরোই হয়। তো জিরোর সাথে আমরা যাই গুণ করি না কেন কী হবে, জিরো হবে। আবার লোয়ার লিমিট বসালেও কী হবে, এখানটাতে ওয়াই টু the পাওয়ার কত হয়ে যাবে, জিরো ভাগ কত জেড, তা জিরোর পাওয়ার জেড, অর্থাৎ জিরোর পাওয়ার কোনো কিছু দিলে আবার জিরোই পাবো, অর্থাৎ এই প্রথম অংশটা আমরা যাই করি না কেন কি জিরো হয়ে যাচ্ছে। তো এটা আমরা জিরো লিখলাম। আর দেখো এই মাইনাস ওয়ান আর এই মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস, এই এন এই ভাগ জেড, এন ভাগ জেডকে আমরা আগে লিখলাম ইন্টিগ্রেশন 0 থেকে 1, এই one minus y to the power n y to the power z dy. তাহলে দেখো এইখানটায় আবার দেখো আমাদের কি ওই ইন্টিগ্রেশন ইউভি সূত্র করতে হবে। ইন্টিগ্রেশন ইউভি সূত্র করলে তাহলে কি হবে, আমরা এই যে ইউকে স্থির রাখলাম আর ভিকে কি পাওয়ার এক যোগ ভাগ হচ্ছে পাওয়ার দ্বারা ভাগ, তাহলে ওয়াই এর পাওয়ার ছিল z, z plus one by কত জেড প্লাস ওয়ান, লিমিট ছিল 0 থেকে 1, মাইনাস ওই সূত্রের ইন্টিগ্রেশন এই যে এ ইউটা আছে এটা হচ্ছে আমাদের ইউ, ইউকে আবার কি অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করলে কি হচ্ছে পাওয়ারটা চলে আসবে হচ্ছে আগে আর পাওয়ার থেকে এক বিয়োগ, অর্থাৎ পাওয়ার ছিল হচ্ছে এন মাইনাস ওয়ান আর পাওয়ার থেকে এক বিয়োগ করলে কত হবে এন মাইনাস টু। যেহেতু এটা ওয়াই এর ফাংশন না, ওয়াই না, তার মানে এটা কি হবে, এখান থেকে এটাকে আবার যদি আমরা এই প্রক্রিয়ায় অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস ওয়ান, এই সেই মাইনাস ওয়ান। আর এই অংশকে যদি আমরা আবার কি করি ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে কি y to the power z plus one হবে by z plus one dy. এবার এই প্রথম অংশ যদি আমরা আবার এই লিমিট বসাই এক্ষেত্রেও আমরা কি পাচ্ছি দেখো ওয়ান মাইনাস ওয়ান জিরো হয়ে যায়, অর্থাৎ এই অংশটুকু কী পাবো জিরো পাবো। আর এইটা দ্বারা যদি এটা গুণ হয় তাহলে দেখো এই এন আর এন মাইনাস ওয়ান গুণ করে আমরা আগে লিখলাম n into n minus one, এই জেড আর এই জেড প্লাস ওয়ানকে আগে আনলাম z into z plus one, integration 0 থেকে 1, 1 minus y n minus two y to the power z plus one dy.
দেখো আমাদের সর্বশেষ লাইন ছিল হচ্ছে এটা, এই লাইনের পর আমরা এখান থেকে লেখা শুরু করব। তো এই লাইনে যদি একটু লক্ষ্য করি, দেখো তো 0 প্লাস এই অংশটুকু দেখো n into n minus one by z into z plus one integration 0 থেকে 1, 1 minus y to the power n minus two y to the power z plus one dy। তাহলে এইটা লক্ষ্য করলে দেখা যাচ্ছে আমরা এই অংশটা যতবারই আমরা ইউভি সূত্র এখানে প্রয়োগ করতেছি প্রত্যেকবার আমাদের প্রথম অংশ হয়ে যাচ্ছে 0, আর দ্বিতীয় অংশ শুরুতে আমরা ধ্রুবক পাচ্ছি এবং আবার কি ওই ইউভি সূত্র রয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যতবারই এখানে ইউভি সূত্র প্রয়োগ করব প্রত্যেকবারই আমাদের একই ঘটনা ঘটবে। সেক্ষেত্রে আমরা যেহেতু দুইবার প্রয়োগ করে দেখেছি আমরা আর প্রয়োগ করব না, আমরা লিখব এই ডট ডট দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখো এটা আমরা লিখতে পারি হচ্ছে n into n minus one into n minus two dot dot 3 2 1। এটা কেন? যদি আমরা এখান থেকে আবার আমরা ওই ইউভি সূত্র প্রয়োগ করি এর পরবর্তী পদে এখানে কি পাবো, n minus two পাবো, এরকম করে আপ টু 3 2 1 এভাবে কিন্তু আমরা পাবো। এই কারণে আমরা একবার লিখলাম n into n minus one n minus two 3 2 1। আর নিচেও একই ঘটনা দেখো, এইটা যে জেড প্লাস ওয়ানের আরেকবার যদি আমরা ইউভি সূত্র প্রয়োগ করি এখানটায় পাবো z plus two dot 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 কত বলো, এই z plus n minus one পদ পর্যন্ত। এখন এটা কিভাবে আমি একটু দেখাই, যদি এই অংশটুকু আমরা ধরে নিই, দেখো এই ওয়ান মাইনাস ওয়াইটাকে আমরা ওয়াই মনে করলাম, তাহলে এখানটায় আছে কি ওয়াই এর পাওয়ার কত এন মাইনাস টু, ওয়াই এর পাওয়ার হচ্ছে এন মাইনাস টু, আর এখানে ছিল ওয়াই এর পাওয়ার কত জেড প্লাস ওয়ান, ওয়াই এর পাওয়ার ছিল হচ্ছে জেড প্লাস ওয়ান। তাহলে আমরা কি গুণ থাকলে পাওয়ার যোগ হয় n minus two plus z plus one, তাহলে এখানে কি পাই দেখো ওয়াই এর পাওয়ার হচ্ছে জেড প্লাস এন আর কত দেখো এই মাইনাস ওয়ান। এইখান থেকে আমরা এই মানটা পেয়েছি, অর্থাৎ এইখানটা কি হবে এই যে ইন্টিগ্রেশন 0 থেকে 1 ওয়াই টু the পাওয়ার কত z plus one minus z plus n minus one dy। এইবার দেখো এটাই কি সূত্র পড়ছে n into n minus one n minus two dot dot 3 2 1, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি হচ্ছে কি এন ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, নিচে কি যা আছে তা ঠিক রাখলাম। এইটাকে যদি আমরা সমাকলন করি তাহলে কি পাই দেখো তো পাওয়ার এক কি হবে যোগ হবে বা কি পাওয়ার দ্বারা ভাগ, অর্থাৎ এখানটা এক যোগ করলে কত হবে এই ওয়ান আর ওই ওয়ানে কেটে যাবে, জেড প্লাস ওয়ান এখানে কত হবে জেড প্লাস ওয়ান, লিমিট 0 থেকে 1। এর পরবর্তী লাইনে দেখো এইখানে কি ছিল, এখানটায় হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, নিচে যা কি তাই ঠিক রাখলাম। যদি এইখানটায় আমরা লিমিটটা বসাই তাহলে কি হয় দেখো তো, যদি আমরা লিমিট বসাই তাহলে এখানে পাবো হচ্ছে y to the power z plus one, তাহলে এখানে লিমিট বসাইলে আমাদের ওয়াই ইকুয়াল কত হবে ওয়ান, তাহলে ওয়ান টু the পাওয়ার হবে হচ্ছে z plus one z plus n by কত হবে জেড প্লাস এন মাইনাস, যদি জিরো বসাই সেক্ষেত্রে কত হবে zero to the power z plus n by হচ্ছে কত জেড প্লাস এন। তাহলে এই অংশটা কিন্তু আমাদের জিরো হয়ে যায়। এটা কী পাবো আমরা ওয়ানের পাওয়ার পৃথিবী দিলেও কি ওয়ানই হয়, তার মানে ওয়ান বাই কত হবে জেড প্লাস ওয়ান। তাহলে এইখানটায় আমরা কি দেখতে পারি ইন্টু ওয়ান বাই কী ছিল জেড প্লাস ওয়ান ছিল। তাহলে যেহেতু এইখানটা ইন্টু মানে এরকম ছিল, এখানে one by z plus one এরকম একটা মান এখানে ছিল জেড প্লাস এন, সরি Z plus n। তাহলে এইটাকে আমার এখানে ছিল z plus n minus one, তার মানে যদি এর পরবর্তী আরও একটা পদ যদি আমরা করতাম সেক্ষেত্রে এখানে কি পাইতাম যে up to z plus n পর্যন্ত। তার মানে আমরা এইটাকে ইগনোর করবো, এটাকে ইগনোর করে এখানে কি লেখা হয়েছে একবারে z plus up to z plus n পর্যন্ত লেখা হয়েছে। তাহলে দেখো যদি এই অংশটুকু আমরা কোথা থেকে পেয়েছি, ওই যে শুরুতে আমরা লিখেছিলাম এই অংশের কাজ করে কিন্তু আমরা এই অংশটুকু পেয়েছি। তাহলে আমরা একবার লিখতে পারি অতএব ইন্টিগ্রেশন 0 থেকে 1 1 minus y to the power n y to the power z minus 1 dy equal n factorial by z into z plus 1 z plus 2 dot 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 কি z plus 1। এটাকে আমরা দিতে পারি হচ্ছে 1 নম্বর সমীকরণ। আমাদের 1 নম্বর সমীকরণ হলো ইন্টিগ্রেশন 0 থেকে 1 1 minus y to the power n y z minus y to the power z minus 1 dy equal n factorial by z into z plus 1 z plus 2 dot dot z plus n। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। এখন এই 1 নং সমীকরণে আমরা এই যে লিমিটটা আছে এটা একটু পরিবর্তন করে দিব। তো এই লিমিট পরিবর্তন করার জন্য আমরা ধরবো y equal u by n। যখন y equal 0 তখন you equal হচ্ছে 0, যখন y equal 1 তখন you equal কত হবে আমাদের এখানটায় বসালে 1 n পাওয়া যাবে। তাহলে দেখো এখানটাতে আমরা কি 1-এর স্থলে দিলাম n আর 0 এর স্থলে কত 0 যদি বসাই তাহলে দেখো ইন্টিগ্রেশন 0 থেকে n 1 minus y equal ধরছি হচ্ছে you by n, তার পাওয়ার হচ্ছে n into u by n, এই যে y, ওয়াইয়ের স্থলে দিলাম হচ্ছে you by N, তারপর z minus 1, আর এখানে দেখো y equal কত ছিল you by N, তাহলে ডি you by কি থাকলো n থাকলো, আর ডান পক্ষে যা ছিল তাই আমরা ঠিক রাখবো। এবার দেখো এইটাই যদি এটাকে একটু আগে আনি আর পাওয়ারটা দিয়ে দিই তাহলে ইউর পাওয়ার হচ্ছে z minus 1 by N এর পাওয়ার হচ্ছে z minus 1 into এই যে এই ডিইউর সাথে কি 1 বাই এন গুণাকারে আছে ওইটাকে আমরা আগে আনলাম, অর্থাৎ 1 বাই এন আর এই যে এই অংশটা 1 মাইনাস you by N তার পাওয়ার হচ্ছে এন আর এই ডিইউ, ডান পক্ষে যা ছিল তাই ঠিক রাখবো। এবার দেখো এইখানটা একটু কাজ করতে পারি আমরা, এই যে এন এর পাওয়ার হচ্ছে z minus 1, এখানে কি আছে এন এর পাওয়ার কোনো কিছু নেই মানে 1 আছে, তাহলে গুণ থাকলে আমরা পাওয়ারকে যোগ করতে পারি, অর্থাৎ z minus 1 plus যদি আমরা এখানে 1 করি তাহলে এন টু the পাওয়ার কত হবে জেড হবে। তাহলে এই যে 1 by n to the power z এটাকে আমরা কি আগে নিয়ে আসলাম, ইন্টিগ্রেশন 0 থেকে এন এই u to the power z minus 1 আর এই যে 1 minus u to the power u by n তার পাওয়ার হচ্ছে এন ডি ইউ, ডান পক্ষে যা ছিল তাই ঠিক রাখলাম। এখন দেখো যদি আমরা এখানে একটু কাজ করি এই যে এই এন টু the পাওয়ার জেডকে আমরা ডান পক্ষে পাঠায় দেই, তাহলে আমরা কি পাই দেখো তো, ইন্টিগ্রেশন 0 থেকে n u to the power z minus one one minus u by n du equal, এটা পাশে পাঠালে কত হবে n factorial into n to the power z by z into z plus one into z plus two dot dot কত বলো জেড প্লাস এন। এইটাকে আমরা ধরবো হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন দেখো এই 2 নং সমীকরণের উভয় পক্ষে আমরা কি নিতে পারি, লিমিট নিব। দেখো তাহলে আমরা কি লিখবো, 2 নং সমীকরণে 2 নং এর উভয় পক্ষে limit n tends to infinity নিয়ে পাই। যদি 2 নংয়ের উভয় পক্ষে লিমিট নিই তাহলে দেখো এখানে কি হয়, limit n tends to infinity integration 0 থেকে n u to the power z minus one into one minus u by n, তার পাওয়ার হচ্ছে n du equal limit n tends to infinity n factorial n to the power z by z into z plus 1 z plus 2 dot dot কত z plus n পর্যন্ত। এটাকে আমরা ধরবো হচ্ছে 3 নম্বর সমীকরণ। আমরা 3 নং সমীকরণ পেয়েছিলাম limits n tends to infinity 0 থেকে ইনফিনিটি 0 থেকে n u to the power z minus 1 into 1 minus u by n to the power n du equal limit n tends to infinity n factorial n to the power z by z into z plus 1 z plus 2 dot dot z plus n। এটা ছিল আমাদের 3 নম্বর সমীকরণ। এখন আমরা লিখতে পারি যে এখন গামা জেড ইকুয়াল 0 থেকে infinity e to the power minus u into e to the power z minus 1 into du equal limit n tends to infinity 0 থেকে n u to the power z minus 1 1 minus u by n to the power n du। এটা কিভাবে লিখলাম দেখো, আমরা এই যে বক্সে যে সূত্রটা লিখেছি এই দুইটা সূত্র তোমরা সাইড নোট হিসেবে লিখে নিও। এই দুইটা সূত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা সূত্র থেকে কিন্তু আমরা এভাবে লিখতে পেরেছি। দেখো এখানে সূত্রটা হচ্ছে gamma z equal limit n tends to infinity integration 0 থেকে n u to the power z minus 1 1 minus u by n du equal limit n Tends to infinity n factorial n to the power z by কত z z into z plus one z plus two plus dot কত জেড প্লাস এন। এখন আমরা কি করতে পারি, আমরা এইটা ইকুয়াল এইটা লিখতে পারি, আবার এইটা ইকুয়াল এটা লিখতে পারি, অথবা এইটা ইকুয়াল এই দুই অংশটুকু লিখতে পারি। তাহলে দেখো তো এখানটায় কি লিখছি আমরা, গামা জেড ইকুয়াল 0 থেকে infinity e to the power কত minus u, u to the power কত z minus one du equal limit n tends to infinity 0 থেকে এন, এই অংশটুকু কীভাবে লিখলাম দেখো এখানটায় এই যে গামা জেড, এই গামা জেড ইকুয়াল কত, আবার আমরা জানি 0 থেকে infinity e to the power minus u, your power হচ্ছে z minus one du limit n tends to infinity n factorial n to the power z by কত z into z plus one z plus two z plus n। তাহলে দেখো এই অংশটুকুর পরিবর্তে কিন্তু আমরা এই দুই অংশটুকু লিখতে এখানে পারি। তাই এইখানটায় দেখো এই 3 নম্বর সমীকরণে এই অংশের পরিবর্তে আমরা এই অংশটুকু লিখেছি, লিখার পরে আমরা এই সমীকরণটি পেয়েছি। আর এটি হচ্ছে আমাদের গামা ফাংশনের অয়লারের সংজ্ঞা। এইবার যদি 3 নং সমীকরণে আমি আবার বসাই, দেখো 3 নং হতে আমরা কি পাচ্ছি, এই 3 নং হতে গামা জেড ইকুয়াল কত, কারণ আমরা জানি যে এই অংশটুকু ইকুয়াল আমরা কি বলতে পারি, গামা বলতে পারি। তাহলে আমরা gamma z equal কত, n factorial limit n tends to infinity n factorial into n to the power z z into z plus one z plus two dot dot কত জেড প্লাস এন। আর এটাই হচ্ছে আমাদের গামা ফাংশনের গাউসের সংজ্ঞা। তাহলে দেখো তো এই যে 3 নম্বর সমীকরণ, এই 3 নম্বর সমীকরণকে আমরা কি বলতে পারি, গামা ফাংশনের অয়লার ও গাউসের সংজ্ঞার সমতুল্যতা বলতে পারি। এখন আমরা প্রমাণ করব গামা ফাংশনের গাউসের সংজ্ঞা ও ভায়াস্ট্রাসের সংজ্ঞা সমতুল্যতা। দেখো আমরা গামা ফাংশনের গাউসের সংজ্ঞা অনুসারে পাই gamma z equal limit n tends to infinity n factorial n to the power z z into z plus one z plus two dot dot z plus n। যদি এটাকে আমরা একটু বিপরীতকরণ করি অর্থাৎ ব্যস্তকরণ করি, তাহলে দেখো 1 by gamma z equal limit n tends to infinity, এই যে এই অংশটা চলে গেল উপরে, উপরের অংশ চলে আসলো নিচে, অর্থাৎ z into z plus one z plus two z plus n চলে যাবে উপরে, এটা আসবে হচ্ছে নিচেই। এরপরের লাইন দেখো আমি কি লিখছি, এই জেডটাকে আমরা আগে লিখলাম z limit n tends to infinity, এইখান থেকে আমরা এই লাইনটা লিখে ফেলবো। এখন এটা কিভাবে লিখবো এটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো যদি এই অংশটা আমরা একটু কাজ করি, যে ছিল হচ্ছে z plus one z plus one into z plus two dot dot কত বলো z plus N by n factorial into এটাকে 1 by n to the power z এরকম আকারে লিখলাম। যদি এই অংশটা কাজ করি দেখো এখানে আমরা কি লিখতে পারি, এখানে যা ছিল তাই z plus 1 into z plus 2 dot z plus n by, এটাকে যদি ভাঙাই আমরা তাহলে কি লিখি, n into n minus 1 into n minus 2 dot dot 3 2 1 এরকম আকারে ভাঙানো যায়, into 1 by n to the power z। তাহলে এটাকে যদি আমরা একটু উল্টো দিকে চিন্তা করি তাহলে দেখো উল্টো দিকে চিন্তা করলে কি হবে, z plus 1 into z plus 2 dot dot z plus n by, উল্টো দিকে চিন্তা করলে 1 2 3 ডট ডট এখানে হচ্ছে n minus 2 n minus 1 into n এরকম আকারে আসে। আর এই যে 1 by n to the power z, দেখো আমরা এখানে এইটার পরিবর্তে আমরা এইটা কিভাবে লিখেছি, এটা ছিল হচ্ছে e to the power minus z ln n। এখন আমরা জানি যে লনের পূর্বে কোনো সংখ্যা বা ধ্রুবক থাকলে এটাকে আমরা পাওয়ার আকারে লিখতে পারি, অথবা লনের উপর পরে কোনো পাওয়ার থাকলে সেটাকে আমরা লনের আগেও আনতে পারি। যদি এটাকে পাওয়ার আকারে পাওয়ারটা উঠায় দিই, ই টু the পাওয়ার কত হবে, ln n to the power minus z। তাহলে দেখো তো এখানে এই যে লন এন আর ই এটা কিন্তু 1 হয়ে যায়, কেটে যায়, শুধু কি থাকে n to the power minus z। তো এটাকে ভাঙাইলে 1 বাই কি পাওয়া যায়, n to the power z। তো আমরা এই 1 by n to the power জেডের পরিবর্তে এখানে কি লিখতে পারবো, e to the power minus z ln n আমরা লিখতে পারবো। এখন এটাকে দেখো যদি আমরা একটু আংশিক করে দিই, অর্থাৎ জেড প্লাস 1, এই z plus 1 by 1, z plus 2 by 2, আর এর পরবর্তী যে পদগুলো আছে অর্থাৎ এই 3 থেকে এইটুকু, এইটুকু আমরা ইগনোর করব, এত বড় পদ লেখার প্রয়োজন নেই। আমরা তাহলে কী করবো দেখো, জেড প্লাস 1 বাই হচ্ছে 1, z plus 2 by 2 2 dot dot, এই যে z plus 1 by up to হচ্ছে এখানে এন পর্যন্ত, আর into e to the power এই মাইনাস জেড লন এন। এইবার দেখো এইটাকে যদি আমরা একটু ভাগ করি, অর্থাৎ z by 1, 1 by 1, তাহলে কি হয় 1 প্লাস জেড বাই 1, এটাকে ভাঙলে কি হয় 2 বাই 2 কাটাকাটি করলে 1 হয়, 1 প্লাস জেড বাই 2। আবার এখানে দেখো কি হয়, এই এন বাই এন কাটাকাটি করলে 1 হয়, অর্থাৎ 1 plus z by n to the power minus z ln n। এখন এই লাইনে আমাদের এক্সট্রা করে কিছু অংশ আমরা নিয়েছি, দেখো এই e to the power minus z by 1, e to the power minus z by 2, এবং এই অংশগুলো আমরা অতিরিক্ত নিয়েছি, এটা আমরা পরবর্তীতে বাদও দিয়ে দেবো। দেখো কীভাবে, তাহলে এখানে যে অংশগুলো আমরা নিয়েছি e to the power minus z, দেখো এখানে গুণ আকারে আবার কি দিয়েছি, e to the power z by 1, e to the power z by 2, e to the power কত জেড বাই এন। তাহলে এইটা এটা যদি আমরা এখান থেকে গুণ করি, অর্থাৎ যদি এরকম লিখি e to the power minus z by 1 into যদি e to the power z by 1 থাকে তাহলে পাওয়ার যোগ হয়, তাহলে এটা থেকে এটা কী হয়ে যাবে জেড বাই 1 মাইনাস কত জেড বাই 1, তাহলে e to the power 0 equal কত 1, তার মানে এটা আমরা এই গুণ করলে 1 পাবো। অর্থাৎ এই যে এই লাইনটা করলাম, এই লাইনটা কেন করলাম দেখো, এই লাইনটা থেকে আমরা এর পরবর্তী লাইনে যে কাজটা করব, এই প্রথম অংশটুকু আমরা কি যা তাই রেখে দিব, আর এই যে এইখানটাতে e to the power z, অর্থাৎ এই অংশটুকু থেকে আমরা e to the power z এখান থেকে কমন নিব। তাহলে এই যে e to the power z যদি কমন নিই তাহলে এখানে কি থাকে 1 প্লাস এই 1 বাই 2 প্লাস এই যে এখান থেকে কমন নিলে 1 বাই এন মাইনাস এই লন এন, এই অংশটুকু আমরা এখান থেকে পাবো। আমরা সর্বশেষ লাইনটি পেয়েছিলাম z limit n to infinity 1 plus z by 1 e to the power minus z by 1, 1 plus z by 2 e to the power minus z by 2 dot dot 1 plus z by 1 n e to the power minus z by n গুণ এখান থেকে e to the power z common নিলে কি হয় 1 plus 1 by 2 plus dot dot 1 by n minus ln n। এখন এইখানটায় যদি আমরা একটু হিসাব করি, দেখো এই যে প্রথম যে পার্টটা আছে এই পার্টটা দেখো তো এটা একটা গুণফল না? তো আমরা জানি যে গুণফলের সমষ্টি প্রকাশ করলে সেক্ষেত্রে আমরা কি প্রোডাক্ট ব্যবহার করি। তাই ওই লাইনের পরে আমরা এই লাইন লিখতে পারবো যে z e to the power gamma z, এটা কোথায় পেলাম দেখো, এই যে শুরুতে আমাদের একটা জেড ছিল জেড, আর এই যে e to the power z, আর এই অংশটুকু সমান আমরা জানি হচ্ছে গামা, যেখানে gamma equal limit n tends to infinity 1 plus 1 by 2 plus 1 by 3 plus 1 by n minus ln n, এটা হচ্ছে গামা। তো এইটার পরিবর্তে আমরা কি বসাবো, গামা বসাবো। তাহলে e to the power gamma z আর এখানে হচ্ছে জেড, তাহলে কি হয় z e to the power gamma z, আর এই অংশটুকু কি গুণফলের সমষ্টি, অর্থাৎ প্রোডাক্ট এন ইকুয়াল 1 থেকে ইনফিনিটি 1 প্লাস 1 প্লাস, দেখো এটা যে প্রতি ক্ষেত্রে কি জেড, এখানে যে সংখ্যাটা এখানেও ঠিক তাই, তার মানে কি আমরা এখানে কি বলতে পারি z by n e to the power minus z by n, তাহলে 1 plus z by n into e to the power minus z by n। তাহলে দেখো অতএব 1 by gamma z equal z e to the power gamma z, product n equal 1 থেকে infinity 1 plus z by n e to the power minus z by n, এটি হলো আমাদের গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা। তাহলে আমরা কি বলতে পারি দেখো যে গামা ফাংশনের গাউসের সংজ্ঞা ও ভায়াস্ট্রাসের সংজ্ঞা সমতুল্য, সুতরাং আমরা বলতে পারি যে গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা প্রতি ক্ষেত্রে সমতুল্য দেখানো হলো। তো এটি হচ্ছে আমাদের গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞার সমতুল্যতা প্রমাণ।